বাংলাদেশের কিছু তারকা ও অভিনেত্রী আছে যাদের রূপ এবং সৌন্দর্য ভক্তদের হৃদয়ে ঝড় তোলে। শারীরিক সৌন্দর্যের পাশাপাশি কোনো কোনো নায়িকাদের লম্বা চুল ভক্তদের আরও বেশি আকৃষ্ট করে। চলুন জেনে নেই বাংলাদেশি নায়িকাদের মধ্যে কোন নায়িকাদের চুল সবচেয়ে বেশি লম্বা। সৌন্দর্যের দিক দিয়ে ধরাছোঁয়ার বাহিরে বাংলা চলচ্চিত্রের লাস্যময়ী অভিনেত্রী pori moni. বিভিন্ন কাজের জন্য আলোচনা সমালোচনায় থাকলেও পরীমনির সৌন্দর্যে বোধ হয়ে থাকেন তার ভক্ত অনুরাগীরা। বাংলাদেশি নায়িকাদের মধ্যে পরীমনির চুল সবচেয়ে বেশি লম্বা। তার লম্বা এবং শাইনি চুলের জন্য বেশ প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। এরপর বাংলাদেশের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর নওরিন আফরোজকে যারা চেনেন তারা তার চুলের প্রশংসা না করে কখনোই পারবেন না। তার চুল যেমন সুন্দর, ঠিক তেমনই ভাবে সে অন্যদের চুল কিভাবে সুন্দর করতে হবে তার টিপসও দিয়ে থাকেন।
তোমাদের চুলটা অনেক বেশি শক্ত হবে অ্যান্ড।
সেই সাথে তার হেয়ার ট্রিটমেন্ট ব্যবসা তো আছেই। হুম এবার আসা যাক সঙ্গীত শিল্পী জেফারের কাছে। তার আওলা ঝাওলা চুল ছিল তার পরিচয়ের অন্যতম কারণ। এতগুলো বছর কাকের বাসা বানিয়ে রাখার কারণে বোঝার উপায়ই ছিল না যে তার চুল কতটা সুন্দর। সম্প্রতি সে চঞ্চল চৌধুরীর সাথে একটি ওয়েব সিরিজে অভিনয় করতে গিয়ে পরিবর্তন আনেন তার চুলে। এরপর তার চুলের সৌন্দর্যে পাগল হয়ে যান ভক্তরা। চুলের স্ট্রেট করার পর হাজারো তরুণের ক্রাশে পরিণত হয়েছে xefer.
কোথায় বসবো?
এবার বাংলাদেশের একজন ট্যালেন্টেড এবং সুন্দরী নায়িকা এবং উপস্থাপিকা মাসুমা রহমান নাবিলার কথা বলবো। এই সুন্দরী রমণীর চুলও বেশ প্রশংসনীয় এবং বেশ লম্বা। এমনকি তার লম্বা চুল নিয়ে বিজ্ঞাপনও করেছেন তিনি। সম্প্রতি সাকিব খানের সাথে তুফান সিনেমায় অভিনয় করেছেন এই তারকা অভিনেত্রী। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীদের মধ্যে আপনার কার চুল সবচেয়ে বেশি পছন্দের সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।